আজকে সতেরো বছর পরিপূর্ণ হইল মনে প্রাণে আছো তুমি, এক এক বিন্দু ভালোবাসা দাও গানটা তোমাকে গাইতে হবে আজকে।
তুফান ভাই, বিজয় ভাই, Apu বিশ্বাস দিদির জন্মদিন কেক কিন্তু অবশ্যই কাটতে হবে।
অবশ্যই অবশ্যই কেক তো কাটবো। আরে আমার বোনের জন্মদিন, আমি কেক কাটবো না এটা হয় জান্নাত তুবা? আমি তো প্রতি বছরে পালন করি তার জন্য। আগে মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় দেখাতাম না, এবারে যেহেতু সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং শুরু হয়ে গেছে, প্রতিটা জন্মদিনই সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবো। অপুদির জন্মদিন পালন হবে ধুমধাম করে। হ্যাঁ, আমার ছোট্ট মেয়ে জান্নাত খুব খুশি, ও আমার ফুপির জন্মদিন পালন হবে ধুমধাম করে, কেকের বড় কেক কাটতে হবে, বুঝছো বিজয়? ওর কেক কাটা, কেক দেখলেই আনন্দে আটখানা হই।
হুম।
তোমার কেক মাখামাখি দেখে আমার পিচ্চি হাসতে হাসতে শেষ, দিদারে বুড়ি বানাই দিছে একদম কেক মাখায়।
একটাই কথা কইতে দিতে হয় না।
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, দিদাও খুব মজা করছে রে।
হুম।
আমার বন্ধু গেল কই, সব কমেন্ট কো ডিম খাই
তুষার, অসংখ্য ধন্যবাদ, তুমি আমার জন্মদিন উইশ করছো, ভিডিও বানিয়ে ছোট ভাই, লাভ you. ভালোবাসা নিও, ভালোবাসা দিতে আসো, এটা অপুরন্ত ভালোবাসা, এই ভালোবাসা শেষ হবার নয়। আমার ক্যামেরাটা, আমার চেহারা দেখা যায়, আমার ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে, কে কে মানে ক্যামেরাটা শেষ হয়ে গেছে।
না, ঠিক আছে, দেখা যাচ্ছে। আমাদের Apu বিশ্বাস দিদির জন্মদিন ধামাকা কিছু আসতে চলেছে। ইয়েস দাদা, অনেকদিন পর রুমি ক্রুজ, তুমি যদি না পাও আমি তো প্রতিদিনই আসি দিদি ভাই। Laboni Hussain, Apu love love fire, thank you. এগারোই অক্টোবর ধুমধাম করে অপুদির জন্মদিন পালন হবে। নীরবে নীরবে দিদা কে ভাই? দিদা হইলো বিজয়ের দাদি।
তুমি ক্রুজ আপু লন্ডন থেকে happy birthday Bijoy, thank you আপু।
Thank you,
সঞ্জয় দে কেমন আছেন দাদা? ভালো আছি। শুভ জন্মদিন বিজয়কে সঞ্জয় দে ভারত থেকে শুভ জন্মদিন জানিয়েছে।
ধন্যবাদ,
নাজাপু হ্যাপি বার্থডে বিজয় বাপু।
ধন্যবাদ নাজাবু, দাদা অনেক ব্যস্ত।
নাজাপু
ধন্যবাদ সবাইকে। আজকে আমার জন্মদিনে যারা উইশ করছেন তাদের ভালোবাসা। ভাই আজকে জাহিদ আকবরের মতন ভাই, সে আমার জন্মদিনে উইশ করছে, এটা সত্যি আমার জন্য পাওয়া। সে Shakib খানের ছবিতে নিয়মিত গান গায়, এই সরি সুরকার, মানে তার ছবি অনেকগুলো গান গেয়েছে Shakib খানের। নিশানা হিরো সুপারস্টার Shakib খানের প্রথম প্রযোজিত ছবি, সেখানেও এই গান লিখেছেন।
গীতিকার, গীতিকার গীতিকার হুম জাহিদ আকবর ভাই হলেন গীতিকার, অনেক ভালো ভালো গানের গীতিকার,
শেখ মুজিবুর ছবিতেও একটা গান লিখেছে, যে কি জানি অসীম মাঝি না কি জানি, ভালো একটা গান।
প্রখ্যাত গীতিকার এবং কবি জাহিদ আকবর ভাই, প্রখ্যাত বিখ্যাত বাংলা একাডেমির অনেক বড় একজন লেখক, কবি, সাহিত্যিক। ও কোটি টাকার কাবিনের পরিচালক এফ আই মানিক স্যার অসুস্থ। বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার খ্যাত নায়ক নিরাপদ সড়ক এবং বিএফডিসির সাবেক সভাপতি ইলিয়াস কাঞ্চন ভাইও খুব অসুস্থ, ব্রেন টিউমারে আক্রান্ত। সবাই দোয়া করবেন। আমরা আশা করতে পারি জন্মদিনে Shakib ভাই থাকবে, মেঘলার দিন, এটা ভক্তদের দাবি। এটা হলে তো <laughs> সারা বাংলাদেশে মিষ্টির দোকান খালি থাকবে না। Jannat Tuba, thank you very much. কয় মিনিট হলো লাইভ? আধা ঘন্টা হয়ে গেছে। বাংলা সিনেমা সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার জন্য লড়তে হবে অনেক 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 আরো। দোয়া যেন তাড়াতাড়ি সুস্থ হয়। Jannat Tuba, thank you very much. আমার স্বপ্ন তুমি, চাচা কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আমার thank you very much.
এই যে লাইনটি কেটে গেছে আবার, সমস্যা নাই, কথা বলতে থাকি। Thank you very much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কোটি টাকার কাবিন মুভির পরিচালক এফ আই মানিক স্যার খুব অসুস্থ, মেডিকেলে ভর্তি আছেন। পত্র পত্রিকা বিভিন্ন নিউজ পোর্টালে জানতে পারলাম তিনি মানবতার জীবন যাপন করছেন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার পরিবার। সেই সাথে অনুরোধ জানাবো তাহলে কোনো বিশ্বাস বিশেষ করে যেন ওনার পাশে দাঁড়ান, কারণ এই চলচ্চিত্র জগতের পদার্পণ এফ আই মানিক স্যারের হাত ধরেই আমাদের ঢালি বিশ্বাসের। সেই সাথে Shakib ভাই তো অবশ্যই পাশে দাঁড়াবেন, কারণ তিনি মানবিক, তিনি নীরবেই পাশে দাঁড়ান সব শিল্পীদের। তিনি প্রচার প্রচারণা করেন না, খুব গোপনে সহযোগিতা করে, সেটাও যেন তিনি করেন এ প্রত্যাশা রাখতে পারি আমরা। আমরা যেহেতু পুরান ভক্ত, সে জায়গা থেকে আমাদের একটা দাবি, সে দাবি রক্ষা হয় আমাদের প্রিয়। হ্যাঁ জান্নাতুবা অবশ্যই দোয়া করবেন, সবাই মিলে দোয়া করবেন, বিশেষ বিশেষভাবে দোয়া চলবে। এফ আই মানিক স্যার এবং ইলিয়াস ভাই সহ ইলিয়াস কাঞ্চন সাহেব, যিনি নিরাপদ সড়ক চাই ভালোবাসার একটা দৃষ্টান্ত রেখেছেন, একেবারে জাতিসংঘ পর্যন্ত পৌঁছে গেছেন, সেই জায়গা থেকে আহ আমরা ইলিয়াস কাঞ্চন ভাইয়ের জন্য দোয়া করি, তিনি ফিরে আসেন এবং সামাজিক মানুষ মানবিক কাজগুলো তিনি আরো করেন, করতে পারেন আমাদেরকে সচেতন ভাবে। উনি সচেতনমূলক আহ প্রচারণা কাজগুলো চালিয়ে গেছেন অনেক জোরালো ভাবে, এই জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ। আহ তুফান ভাই, সাগর ভাইয়া তো দেখলাম না আজকে, সাগর আছে, তার তার আইডি কমেন্ট করতে পারে না, সে রিস্ট্রিক্টেড হয়ে গেছে, এই জন্য আর কি সমস্যা। যাই হোক, নো প্রবলেম, আছে তারা আছে, তারা বিভিন্ন লাইভ চলছে তো আজকে অনেক লাইভ হচ্ছে, ফারজানা লাইভ হচ্ছে, তোমার লাইভ হচ্ছে, সেই জায়গা থেকে তারা ওইসব লাইভ আহ আছে আর কি, সব মিলাই এই। আর আমার লাইফ তো খুব ঠান্ডা লাইফ, দুই চারজন মানুষ থাকে, আমি কথা বলতে পারি, একটা কমেন্ট আসলে আমি আহ চালিয়ে যেতে পারি। অপুদি সবসময় হাসি খুশি থাকেন, এটাতে এখন অপুদি আরো বেশি হাসি খুশি আছেন, মার্শাল্লাহ খুব ভালো আছেন। অপুদির জন্য সবাই দোয়া আশীর্বাদ মঙ্গল কামনা করবেন, এরকমই তাকে হাসি খুশি দেখতে পাই আমরা সবসময়, কারণ অপুদির ভার হলে আমাদের হৃদয় ভার হয়ে যায়। আমরা তার জন্য অনেক অনেক শুভকামনা করি সবসময়, সেই সাথে জয়ের জন্য আমরা শুভকামনা, সেই সাথে আমরা Shakib ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা করি। কে কি বললো কে কি করলো সেটা আমাদের দেখার টাইম নেই। আমরা সবসময় Apu অ্যান্ড Shakib খান জুটির প্রশংসা এবং ভালোবাসা দিয়ে গেছি, সেটা আমরা দিয়ে যাবো আজীবন ইনশাআল্লাহ। অপুদিকে অনেক ভালোবাসি, thank you S S Sadia Islam, thank you very much S S Sadia Islam, অনেক ধন্যবাদ, সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আর সত্যিকারের রিয়েল ফ্যান, সম্ভব তোমার কমেন্টগুলো ভালো লাগার, thank you S S Sadia Islam. আমার বোন বলছে লাইভে এত খেলে ভালো লাগে না। আপু ক্ষুধা লেগে যায়, ক্লান্ত হয়ে সারাদিন এদিক ছুটি ছুটি তো ক্ষুধা লাগে যায়, রাতের এই হালকা খাবার খেয়েই রাতের খাবার খাওয়া হয়ে যায়। ব্যস্ততার মাঝেই খাবার সেরে নিলাম। একটু ব্যস্ত জীবন যাপন করতে চাই, একটু আরো স্পিড বাড়াতে চাই, স্পিড বাড়াতে হবে আপু, তুমি তো সবই জানো। তার মধ্যে সুযোগ পেলেই একটু একটু তোমাদের সঙ্গে আড্ডা দিতে একটু ভালো লাগে। আহ অপুদির কথা বললে ভালো লাগে, শুনলেই লাইভে এসে মন চাই কিছু বলি, সব কথা হয়তো বলা হয় না, বলতে পারি না, তারপরেও বলে যাই। অপুদির জন্মদিন পালন হবে এগারোই অক্টোবর ধুমধাম করে। আপনারা সবাই সবার জায়গা থেকে যে যেভাবে যেভাবে জয়ের জন্মদিন পালন করেছেন সেভাবেই জন্মদিনটা পালন করবেন।